বীরভূম জেলায় তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতির পদই তুলে দিয়েছে তৃণমূল। আর এই ঘটনাকে অনেকেই বলছেন অনুব্রতর ডানা ছাটা গেল। কেননা তিনি যখন জেলবন্দি ছিলেন তখনও বীরভূমের তৃণমূল জেলা সভাপতি হিসেবে তাকে রাখা হয়েছিল। স্বাভাবিকভাবেই এবার ওই জেলা সভাপতির পদ তুলে দেওয়া বিষয়টিকে অনুব্রতর ডানা ছাটা বলেই অনেকে মনে করছেন। তবে অনুব্রতর জেলা সভাপতির পদ তুলে দেওয়ার পরই তৃণমূলে বড়সড় ভাঙন লক্ষ্য করা গেল। শনিবার পাঁচশোটি তৃণমূল পরিবারের সদস্যরা তৃণমূল ছেড়ে যোগ দিলেন বিজেপিতে। একুশের বিধানসভা নির্বাচনের পর বীরভূম জেলা তৃণমূলে এত বড় ভাঙন লক্ষ্য করা যায়নি বলেই দাবি করা হচ্ছে। সম্প্রতি যে পাঁচশোটি পরিবার তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন তারা হাসন বিধানসভা এলাকার। এদের মধ্যে আবার চারজন প্রাক্তন পঞ্চায়েত সদস্য রয়েছে বলেও দাবি করেছে বিজেপি। যারা তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন তারা দাবি করেছেন অপারেশন সিঁদুর তাদের চোখ খুলে দিয়েছে। দেশের নিরাপত্তায় বিজেপির বিকল্প আর কেউ নেই বলেই তারা মনে করছেন।
তৃণমূল অপশাসন সেটা ভালো লাগেনি। আর এই নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী আমাদের দেশের, যেভাবে পাকিস্তানের প্রতি স্ট্রাইক করলো এই অপারেশন সিঁদুর, সেখান থেকে বোঝা যায় একমাত্র দেশ দেশের জন্য দল করতে গেলে বিজেপি করতে হবে। সেই কারণ থেকেই তৃণমূলের কোনো অস্তিত্ব নাই, তাই আমরা বিজেপিতে যোগদান করলাম।
আর এই বিষয়ে বিজেপির বীরভূম সাংগঠনিক জেলার সভাপতি ধ্রুব সাহা জানিয়েছেন,
পাঁচশোটি পরিবার নিয়ে, এদের মধ্যে চারজন প্রাক্তন পঞ্চায়েত সদস্য ছিল। শীতলগ্রাম এবং ভদ্রপুর অঞ্চল থেকে এনারা এসেছেন ভারতীয় জনতা পার্টিতে। আজকে পতাকা হাতে তুলে নিয়ে তৃণমূলের অপশাসন এবং তৃণমূলের সাম্প্রদায়িক রাজনীতি, তোষণের রাজনীতি, সন্তুষ্টিকরণের রাজনীতির বিরুদ্ধে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে তার হাতকে শক্ত করতে বাংলায় উন্নয়নকামী, গতিশীল এবং সনাতনী সমাজের হিতচিন্তক সরকার তৈরি করতে দু হাজার ছাব্বিশকে কেন্দ্র করে বাংলার সনাতনী মানুষের অস্তিত্ব রক্ষার লড়াই, সেই লড়াইয়ে সামিল হয়ে ভারতীয় জনতা পার্টির পতাকা তলে এনারা সবাই আজকে যোগদান করলো।